রাস্তায় যদি প্রাইভেট গাড়ি চলতে পারে, এই বড় লোকের গাড়ি যদি চলতে পারে, আমার গরিব ভাইয়ের রিকশা কেন চলবে না?
ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় রাজধানীর যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড় ও কাজলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রিকশা চালকরা। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান তারা। এতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। বুধবার দুপুর বারোটার দিকে এ বিক্ষোভ করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা।
বলেছিলাম কাঠ ব্যবসা বন্ধ করে সেখানে রুট পারমিট এবং সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স দেওয়া হোক।
যাত্রাবাড়ী থানার ওসি মোহাম্মদ ফারুক আহমেদ জানান, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করেন রিকশা চালকরা।
রাস্তায় যদি প্রাইভেট গাড়ি চলতে পারে, এই বড় লোকের গাড়ি যদি চলতে পারে, আমার গরিব ভাইয়ের রিকশা কেন চলবে না?
সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদের অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য। তবে তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টো পুলিশের উপর আক্রমণ চালায়। এতে দুই পুলিশ সদস্য আহত হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। ওসি বলেন, বর্তমানে সড়ক অবরোধ ছেড়ে দিয়েছে চালকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এর আগে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।